নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি ঝিঙে, পটল, আলু আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করব। তার জন্য আমি ঝিঙেগুলোকে এভাবে গোল করে কেটে নিয়েছি, কুমড়োটাকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুকেও পাতলা করে কেটে নিয়েছি, আর পটলকে আমি এভাবে মাঝখানে চিড়ে কেটে নিয়েছি। এই ঝিঙে, পটল, কুমড়ো আর আলুকে আমি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে একটা চচ্চড়ি করবো। তার জন্য প্রতিটা সবজি এভাবে আলাদা করে আমি ভেজে নেব।
চচ্চড়ি করার জন্য আমি 1 টেবিল চামচ সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, 2 চামচ দই ও একটু নুন, 4-5টা কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে আমি পটল, আলু, কুমড়োগুলোকে আলাদা আলাদাভাবে সব ভেজে নিয়েছি। সবার শেষে আমি ঝিঙেটাকে ভেজে নিয়েছি। ঝিঙে ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত আর সর্ষের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা দিয়ে খুব বেশি সময় কষাতে হবে না। এবার আমি এখানে 1 কাপের মতো জল ঢেলে দেব। এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে উঠলে আমি সমস্ত যে পটল, কুমড়ো, আলু ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে ভালো করে এবার আবার মিশিয়ে নিতে হবে। নুন হলুদ আগে দিয়ে দিয়েছি, এখন আর দিতে হবে না। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব ও গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দেব। চচ্চড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।